এই মহাবিশ্বের প্রতিটি কণা আল্লাহর সৃষ্টির নিদর্শন। পৃথিবী আমাদের পরীক্ষার স্থান, গৃহ আমাদের শান্তির আশ্রয়, নক্ষত্র আমাদের অমোঘ প্রহরী, আর জাহান্নাম সেই ভয়াবহ পরিণতি যেখানে অবাধ্যতার ফল অনন্তকাল। আজ বিআইএম নিউজে জানুন কোরআন ও হাদিস অনুযায়ী এই চারটি বিষয়ের রহস্যময় ব্যাখ্যা। পৃথিবী পরীক্ষার ময়দান। পৃথিবী আমাদের সাময়িক আবাস। আল্লাহ তাআলা সূরা আল মুলকে বলেন, তিনি সেই সত্তা যিনি মৃত্যু ও জীবন সৃষ্টি করেছেন, যেন তিনি পরীক্ষা করতে পারেন তোমাদের মধ্যে কে সবচেয়ে ভালো আমল করে। এই দুনিয়া ধোকার জগৎ, এখানে আমরা সবাই পরীক্ষার্থী। গৃহ শান্তি ও নিরাপত্তার আশ্রয়। আল্লাহ পবিত্র কুরআনে বলেছেন, আল্লাহ তোমাদের জন্য তোমাদের গৃহকে করেছেন শান্তির স্থান। ইসলামে পরিবার ও গৃহের গুরুত্ব অপরিসীম। এখান থেকেই গড়ে ওঠে পরিপূর্ণ সমাজ। নক্ষত্র আকাশের প্রহরী ও সৌন্দর্য। সূরা আল মুলকে বলা হয়েছে, আমি নিকটবর্তী আকাশকে শোভিত করেছি প্রদীপরাজি অর্থাৎ নক্ষত্র দিয়ে, এবং শয়তানদের জন্য করেছি তা প্রহরী। নক্ষত্র শুধু সৌন্দর্য নয়, বরং এটি এক ধরনের আত্মিক নির্দেশনা ও আসমানি নিয়ন্ত্রণ ব্যবস্থাও। জাহান্নাম অবাধ্যদের পরিণতি। জাহান্নাম কেবল আগুনের জায়গা নয়, এটা এক শাস্তির নিদর্শন। সূরা হুমাজায় আল্লাহ বলেছেন, সে অগ্নি আল্লাহ জ্বালানো, যা হৃদয় পর্যন্ত পৌঁছে যাবে। এ শাস্তি হবে চিরস্থায়ী, আর তা থেকে বাঁচার একমাত্র উপায় তওবা, ঈমান ও নেক আমল। পৃথিবী সাময়িক, ঘর আশ্রয়, নক্ষত্র পথপ্রদর্শক, আর জাহান্নাম সতর্কবার্তা। এই চতুর্মুখী বাস্তবতা আমাদের শেখায় জীবন ক্ষণিক, কিন্তু আমল চিরস্থায়ী। আসুন আমরা দুনিয়ায় আল্লাহর নির্দেশ মতো চলি, ঘরকে শান্তির স্থানে রূপান্তর করি, আকাশের দিকে তাকিয়ে চিন্তা করি, আর জাহান্নামের আগুন থেকে বাঁচতে নিজেদের শুদ্ধ করি। ধন্যবাদ বিআইএম নিউজের সঙ্গে থাকার জন্য। ঈমান ও জ্ঞানে সমৃদ্ধ আরও পর্ব পেতে আমাদের সঙ্গে থাকুন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আসসালামু আলাইকুম।